দেখুন, সব ছেলেদের না একটা কমন ভাবনা আছে যে মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে, কি তাই তো? শুধুমাত্র কি ব্যাংক ব্যালেন্সেই প্রেম হয়, নাকি শুধুমাত্র যারা ভীষণ হ্যান্ডসাম তারাই প্রেম করতে পারে? আজকে শুনে নিন মেয়েদের মন জয় করার আসল মন্ত্র। আপনি চেহারায় না জিতলেও খুব সহজেই একটা মেয়ের মন কিন্তু জয় করে নিতে পারেন। দেখুন, এই প্রশ্নটা কিন্তু সবার মধ্যেই আছে কমন, যে মেয়েরা আসলে কেমন ছেলে পছন্দ করে। কেউ ভাবে যে সাউথ সিটিতে একটা ফ্ল্যাট আর চার চাকা গাড়ি থাকলেই বুঝি চলবে। কেউ আবার ভাবে যে সিক্স প্যাক বডি, মানে বিরাট একটা জিম টিম করা বডি থাকলেই বোধহয় মেয়েরা পাগল হয়ে যাবে। কিন্তু বিশ্বাস করুন বন্ধুরা, এই দুনিয়ার বেশিরভাগ মেয়ে কিন্তু চারটে জিনিসের ওপর বেস করে একটা সম্পর্ক তৈরি করে বা একটা মানুষকে কাছের মানুষ হিসেবে পেতে চায়: বিশ্বাসযোগ্যতা, নির্ভরতা, সম্মান এবং আচরণ। দেখুন, একটা মেয়ের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়বস্তু হলো বিশ্বাসযোগ্যতা। সে এমন একজনকে চায় যে তার সব কথা শুনবে এবং বুঝবে, খুব ছোট ছোট মান অভিমান ঝগড়া ছেলে মানুষই এগুলো সামলাতে পারবে। তো আপনি যদি সত্যি সত্যি এগুলো মন দিয়ে তার পাশে থেকে সামলাতে পারেন, তাহলে আপনি কিন্তু সহজেই হয়ে যেতে পারেন তার চোখে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ এবং হ্যান্ডসাম পুরুষ। দেখতে সুন্দর হওয়া অবশ্যই ভালো, সেটা একটা অ্যাডভান্টেজ, কিন্তু বিশ্বাস করুন, শুধুমাত্র দেখতে সুন্দর হওয়াটা একটা সম্পর্কের কখনোই মূল বিষয়বস্তু হতেই পারে না। অনেক সময় ছেলেরা ভাবে যে আমার তো পয়সা কড়ি আছে, আমি তো সহজেই আমার পার্টনারকে খুব ভালো রাখতে পারবো, তাই টাকা পয়সা দিয়ে ঘোরাবেন, মিষ্টি মিষ্টি কথা বললেই ভাববেন বোধহয় প্রেমটা খুব সাকসেস হয়ে গেল। কিন্তু না বন্ধুরা, শুধুমাত্র টাকা পয়সা খরচা করে এদিক ওদিক ঘোরালে খাওয়ালেই কিন্তু হয় না। খুব ছোট ছোট বিষয়তেও নজর দিতে হয়, খুব ছোট ছোট ব্যাপারে যত্ন নিতে হয়, খুব ছোট ছোট ব্যাপারে খোঁজ খবর নিতে হয় এবং দিনান্তে একবার বলতে হয় যে চিন্তা করো না, যাই হয়ে যাক আমি তোমার পাশে আছি। এই যে বিশ্বাসযোগ্যতা, এইটা কিন্তু একটা মেয়ের কাছে ভীষণ ভীষণ বড় একটা পাওনা। তাই সবার আগে বিশ্বাসযোগ্যতা অর্জন করা একটা মেয়ের চোখে সর্বশ্রেষ্ঠ পুরুষ হওয়ার জন্য one of the best process. এরপরেই আসে নির্ভরযোগ্যতা। মেয়েরা এমন কাউকে চায় যার কাঁধে সে নিশ্চিন্তে মাথা রাখতে পারে। দেখুন, শুধুমাত্র কথা দিয়ে ভোলালে চলবে না। আপনি যদি দিনের পর দিন আপনার দেওয়া কথা না রাখেন, আপনি যদি দিনের পর দিন অবহেলা করেন, তাহলে দেখুন ভাই, আপনি যত ভালো মানুষই হন না কেন, আপনার যত পয়সাই থাক না কেন, আর আপনি যেমনই হৃতিক রোশনের মতো দেখতে হন না কেন, আপনার এই সম্পর্ক কিন্তু মানে না থাকতে বাধ্য, এই সম্পর্ক নষ্ট হতে বাধ্য। তাই সম্পর্ক ভালো করার জন্য নির্ভরযোগ্যতা এটা একটা অর্জন করা বিরাট জরুরি। বিশ্বাসযোগ্যতার সাথে সাথে এই নির্ভরতাটাও কিন্তু আপনাকে খুব ভালোভাবে অর্জন করতে হবে। দেখুন, দিনের শেষে মেয়েরা চায় রেসপেক্ট।
তাই শুধু ভালোবাসা নয়, তার কেরিয়ার, তার পরিবার, তার পাস্ট লাইফ, এই সব কিছুকে আপনার সম্মান করতে জানতে হবে। তার প্রত্যেকটা পছন্দ অপছন্দকে আপনাকে গুরুত্ব দিতে জানতে হবে। তার প্রত্যেকটা না বলা কথাকে আপনাকে মন দিয়ে শুনতে হবে। এই সম্মান, মেয়েদের এই সম্মানটা ভীষণ তারা পছন্দ করে। এবং একটা ছেলের মধ্যে, একটা ছেলে যদি একটা মেয়েকে প্রপারলি সম্মান করতে জানে, তাহলে তার থেকে বড় পাওনা একটা মেয়ের কাছে আর কিচ্ছু হতে পারে না। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা, এই বিশ্বাসযোগ্যতা, নির্ভরতা, আচরণ, মনোযোগ এবং সম্মান, এই ব্যাপারগুলোতে নিজেকে যদি একটু গুছিয়ে নিতে পারেন, তাহলে আপনি যাকে ভালোবাসেন বা আপনি যার সাথে প্রেম করতে চাইছেন, সেটা শুধু একটা সামান্য প্রেমেই আটকে থাকবে না, সেই মেয়েটি আপনাকে তার জীবন সঙ্গী হিসেবে দেখতে চাইবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ব্যাপারে আপনাদের যদি কোনো মতামত থাকে, গুরুত্বপূর্ণ মতামত থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আবার চলে আসবো আগামীকাল নতুন কোনো কনফেশন নিয়ে, নতুন কোনো বাস্তব জীবনের কাহিনী নিয়ে এবং দৈনন্দিন জীবনের নানান রকম খুচরো প্রবলেম আর তার সহজ সরল সমাধান নিয়ে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই ভালো থাকবেন। Good bye.